Everyone, এই যে চা খাচ্ছি সকাল সকাল চা খেয়ে। আজকে মহা অষ্টমী। মহা অষ্টমী পুজো দেব আজকে। এই যে দেখেছো, আমাদের বাড়ির সামনেই পুজো হচ্ছে। এই সকাল সকালে যে লুচি খাওয়া হবে। আজকে নিরামিষ, তার জন্যে এই কপি তরকারি রান্না করব। প্রথমে দেব তেল। তেল দিয়ে আমি এই কপিগুলোকে ভাজবো। এই যে কপিগুলো কেটে রেখেছি, সেদ্ধ করে রেখেছি। এখনকার কপি তো সেদ্ধ করে না রাখলে কেমন একটা হয়ে হয়। লবণ দিয়ে ভাজা করব। দিয়ে ফিরে আসি। এবার আমি উঠিয়ে ফেলবো, ওটা হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। এবার আলুগুলো ভেজে ফেলবো। এবার আমি আলুগুলো হয়ে গেছে, আলুগুলো তুলে ফেলবো। এটা আলু ফুলকপি রসা আর সুজি লুচি হবে আজকে। আজকে আর অষ্টমীর দিন ভাত খায় না, এটা বেশিরভাগটা এই দেশীয়রাই করে। এই যে একটুখানি গরম মশলা দিলাম, একটা তেজপাতা দেবো, সামান্য একটু গোটা জিরে দেবো।
দিয়ে এটা টমেটো, আদা আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সামান্য দিয়েছি। এবার চিনি একটু, লবণ চিনি তো লাগেই, লবণ চিনি দিলাম। এবার জিরেটা ভাজা হওয়ার সাথে সাথে এটা দিয়ে দেবো। সামান্য একটু জল দেবো এর মধ্যে, ব্যাস এটা ফুটতে থাকুক। তারপরে বেশি আর ঝোল ঝোল করবো না, অল্প করে করবো। যাই হোক ফুটতে থাকুক। এই যে আলু ফুলকপিগুলোকে ভেজে রেখেছি, এবার দিয়ে দেবো। এবার একটু জল দিয়ে একটু গরম মশলা দেবো, শাহি গরম মশলা, একটু ঘি দেবো। দিয়ে নামিয়ে দেবো। এবার নামিয়ে দিলাম। আলু ফুলকপি রসা।
এই দেখো আলু ফুলকপি রসা। আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, নতুন বন্ধু পুরনো বন্ধু দেখবেন। এবার আমি কড়াইটা তেতে গেছে, যে তেল দিলাম। আজকে তো সবার বাড়িতেই লুচি হয়, অষ্টমীতে লুচি খায়, আমাদের বাড়িতেও হচ্ছে। এবার তেলটা একটু গরম হবে, ফিরে আসছি। এবার আমি লুচি ভাজলাম। এবার লুচি ভাজলাম। লুচিটা আছে আজকে আমাদের ইয়েতে খায়, অষ্টমীতে খায়, তার জন্য আমরা লুচি খাচ্ছি। অনেকের বাড়িতেই লুচি খায়, আজকের দিনে অনেকের বাড়িতেই লুচি খায়।
এটা আমার মায়েরা করতো, এখন ওই মা অসুস্থ বলে যাই হোক আমি করছি। লুচিটা মা ভাত খেয়েছে, মার অনেকবার অপারেশন হয়েছে, মার আর এই খাওয়ার আর ক্ষমতা নেই। এই দেখো লুচি, আজকে মহা অষ্টমীর দিন লুচি কপি তরকারি খাচ্ছি। এই যে আলু ফুলকপিগুলোকে ভেজে রেখেছি, এবার দিয়ে দেবো। এবার একটু জল দিয়ে বসিয়ে দেবো।